পর্ব ৪, শেষ রাতের অভিশাপ। তারা দরজা পেরিয়ে আসতেই দরজাটা আবার বিকট শব্দে বন্ধ হয়ে গেল। বাড়ির পুরো কাঠামো কেঁপে উঠল, যেন কিছু একটা বন্দি থাকার জন্য রেগে উঠেছে। মৌসুমী কাঁদতে কাঁদতে বলল, আমরা এই বাড়িতে আরেকদিনও থাকব না। পরদিন সকালেই তারা বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু যাওয়ার আগে রাজীব গ্রামের এক বৃদ্ধের কাছে গেল, যে এই বাড়ি সম্পর্কে জানত। বৃদ্ধ নিঃশ্বাস ফেলে বলল, তোমরা ভুল করেছ, দরজা খোলার দরকার ছিল না। রাজীব চমকে উঠল, কিন্তু আমরা তো বেরিয়ে এসেছি। বৃদ্ধ ধীরে ধীরে বলল, হ্যাঁ, তোমরা বেরিয়ে এসেছ, কিন্তু যা ভেতরে ছিল সেটাও বেরিয়ে এসেছে। রাজীবের গা শিউরে উঠল। সেদিন রাতেই নতুন এক বাড়ির জানালার বাইরে একটা ছায়া ফিসফিস করে বলল, তোমাদের ধন্যবাদ আমাকে মুক্ত করার জন্য।